কবিতা সোনালী আঁশ, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। কৃষকরা হাসুয়াই শান দিতে ব্যস্ত সবাই। পাট কাটার সময় এসে গেল। এবারে অল্প স্বল্প যতটুকু বৃষ্টি হয়েছে তাতে খালে বিলে পাট পচানোর জন্য মোটামুটি জল জমেছে। ওদের আর দেরি সয় না, মাটি চাপা দিয়ে পাট জাগ দেওয়া, পাট পচলে আঁশ ছাড়ানো, পাটকাঠি শুকানো, কত কাজ বাকি এখনো। ঘরের ভাঙা বেড়া নতুন পাটকাঠিতে বুনন করে পাল্টে নেবে সকলে। মন্দার বাজারে লাভের আশা একেবারেই নেই। তবুও চাষাবাদ তো বন্ধ করা যায় না, ফেলে রাখলে পতিত হয় জমি। অবশেষে সোনালী আঁশ পৌঁছে যাবে চটকলে, মালিকের জমবে টাকা, বাড়বে ভুঁড়ি। কৃষকের রক্ত জল হয়ে ঘাম বের হয়, কঙ্কাল সার দেহ আবার নামে চাষে। নমস্কার।